মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি অনির্বাণ রায়কে রিং দিয়ে প্রপোজ করলে তখন রায় অনির্বাণের দিকে এক দৃষ্টিতে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রায় অনির্বাণের হবু বউকে দেখার জন্য কফি শপে চলে আসে আর আসার পরে সেখানে কাউকে দেখতে পায় না। তখন অনির্বাণ রায়কে দেখে বলে ওঠে, কি ভাবছো, তাড়াতাড়ি ভেতরে এসো। আর রায় ভেতরে গিয়ে অনির্বাণের হাতে ফুলের বুকিটা হাতে দিয়ে দিয়ে এগিয়ে দেয়। আর রায় বলে ওঠে অনির্বাণকে, এটা আপনাদের জন্য। অনির্বাণ তখন কোনো কথাই না শোনে। অনির্বাণ তখন রায়ের মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন অনির্বাণ বলে ওঠে, অপূর্ব, আর তোমাকে এত সুন্দর লাগছে যে চোখ ফেরাতেই পারছি না। অনির্বাণ মুখ থেকে শুনে রায় অবাক দৃষ্টিতে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে রায়। এরপরে দেখা যায় অনির্বাণ স্রোত ও বৌমনির সামনে রায়কে প্রপোজ করে। অনির্বাণ যখন প্রপোজ করে তারপরে রায় অনির্বাণের দিকে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট দেখার জন্য Panchanan Pramanik চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থাকবেন। আশা করি খুবই ভালো লাগবে। আর মিঠিঝোরা ধারাবাহিকের সাথে সাথে আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। তো দেখো আমাদের আজকে নিয়ম ভঙ্গ চলছে। নিয়ম ভঙ্গের সাথে সাথে দেখো তোমাদের দাদা ভাই মাছ দোকানে গেছে, মাছ কিনতে গেছে ওখানে। তো সেখানে তোমাদের সাথে একটু শেয়ার করছে তোমাদের দাদা ভাই কি বলছে।
এই দাদার মাছের দোকানে আমি এসেছি, মাছ খুব ভালো দেয়, বিনা ডিমের খুব মাছ স্বাদ হয়। এই দাদার মাছ দোকানে আপনারা মাছ কিনে একবার দেখবেন, খুব ভালো লোক আছে।
সত্যি তাই, তোমাদের দাদা ভাই একদম ঠিক কথা বলেছেন যে এইখান থেকেই আমাদের মাছ কিনে আনা হয় আর সত্যি খুব ভালো মাছ দেন, বিনা ডিমওয়ালা মাছ খেতে খুব টেস্টি হয়। আর ওখানে তোমাদের দাদাভাই মাছ কিনতে গেছে, আর এখানে কিন্তু আমাদের আয়োজন চলছে। আমার সব জায়েরা মিলে, আমার যে আমার কাকু শ্বশুর মানে কাকা শ্বশুরের বাড়ি থেকে সব জায়েরা এসেছে, এসে সবাই কিন্তু লাগাপাতা করে কাজটা উদ্ধার করেছে। কেন কি আমাদের একার পক্ষে সম্ভব হতো না, সবাই মিলে একা মানে একসাথে সবজি টবজি কেটে সবাই মিলে একই হাতে মানে একসাথে জয়েন্টে সব একইভাবে কাজ করেছি। খুব সুন্দরভাবে হয়েছে আমাদের, সুষ্ঠুভাবে হয়েছে। আমাদের ননদকে দেখতে পাচ্ছ দিদিভাই, আমি ওখানে একটু বসে আছি কাকুর সামনে, জেঠুর সামনে, যে আমাদের জেঠু রান্না করছে। আর কেন কি তোমাদের দাদাভাই মাছ আনতে দেরি করছিল। আর তারপরে দেখছি তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে। আর আমি আর আমার যে ভাগ্নিকে দেখতে পাচ্ছ, এই ভাগ্নি বড় ভাগ্নি, মানে আমার ননদের বড় মেয়ে, তো সেই ভাগ্নি এসেছে। ভাগ্নি অনেক লাগাপাতা করেছে, ধোয়া ধুই পরিষ্কার করা অনেক কিছু হেল্প করেছে। ওরা না আসলে হয়তো আমার একার পক্ষে অসম্ভব হয়ে যেত। আর আমার ভীষণ শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো ওই দুটো আড়াইটার দিকে, মানে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, হয়তো মানে আমাকে হয়তো ডক্টরের কাছে যেতে হতো, এমন অবস্থা। তো আমার এখন শরীরটা ভীষণই খারাপ, পেটের যন্ত্রণা আর মাথা ব্যথা করছে আর সব মানে বমি বমি ভাব লাগছে। তা সত্ত্বেও আমি তোমাদের সামনে আমি ভয়েসটা রেকর্ডিং করছি, কেন কি এটা না আপলোড করলে আমার ফোনটা স্টোরেজ হয়ে যাচ্ছে, আমি আর ভিডিও আপলোড করতে পারছি না। তার জন্য আমাকে এখন এই ভিডিওটা ছাড়তেই হচ্ছে। আর আমার এখন ভীষণ প্রবলেম হচ্ছে, আর প্রচণ্ড গরম আমাদের এখানে, এতটাই গরম, ওই গরমের মধ্যে পুরো শরীর খারাপ হয়ে গেছে। আর সবাই কিন্তু কাজে লেগে পড়েছে।
মাছ ধোয়া চলছে আজকে নিয়ম ভঙ্গ, তো তাই জন্য মাছ টাছ ধোয়া চলছে। আর এই যে ভাগ্নি সবাই, এই যে দাদা ভাই সবাই এসেছে, সবাই এসে দেখাশোনা করছে। আমাদের তো একার পক্ষে সম্ভব নয়, সবাই মানে সবাই মিলে একই সঙ্গে লাগা পাতা করে কাজটা উদ্ধার হচ্ছে, এছাড়া আর অন্য কিছু নয়। তো দেখো এই মাছগুলো নিয়ে এসছে, যেখান থেকে নিয়ে এসছে তোমাদেরকে দেখালো তোমাদের দাদা ভাই। আর এই যে মাছগুলো আছে এগুলো ধুয়ে দিচ্ছি। আবার আসবে বাটা মাছ, বাটা মাছটা একটু দেরি করে আসবে। আর এই কাটা মাছটা নিয়ে চলে এসছে, সেই মাছটা নিয়ে আসলেও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো।
ওদিকে মাছগুলো ধোয়াধুয়ি করছি, আর এখানে আমাদের জেঠু সব শুক্তোর জন্য ভাজাভাজি চলছে, কেন কি আমাদের শুক্তো হচ্ছে পাঁচ মিশালি সবজি দিয়ে, একটা শাক দিয়ে, মাছের মাথা দিয়ে ঘন্ট হচ্ছে, ডাল হচ্ছে মুগের ডাল, আলু ভাজা, তার সাথে হচ্ছে দু রকমের মাছ আর দই, মিষ্টি, পাঁপড় আর মিহিদানা। এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তো দেখো আলু ভাজা তো হয়ে গেছে, আলু ভাজার উপরে দেখো পোস্ত ছড়িয়ে দিচ্ছে আমাদের জেঠু। তো মোটামুটি ভালোভাবে সব কিছু আজ খুব সুন্দর রান্নাও করেছে জেঠু। আমার বাপের বাড়ির ওখান থেকে আমার দাদা ভাই এনে দিয়েছে। তো জেঠু এসেছিলো বলে আমার অনেকটা কাজের অংশ হয়েছে। আর এদিকে দেখো ওদিকে রান্নাবান্না চলছে, আর এদিকেও তোমাদেরকে একটু করে শেয়ার করছে। আর আমার মেয়ে না ক্যামেরাটা করেছে, আমার মেয়ে শুধু একটাই দায়িত্ব, ও কিছু করছে না, ওর একটাই দায়িত্ব ও ক্যামেরা করবে। তো ও বলেই দিয়েছে। আর অবশ্য সুন্দর ক্যামেরা করে, যেখানে যেখানে ক্যামেরা করতে হবে ও সব জানে। আর এখানে দেখো শুক্তোর জন্য সব ভাজাভাজি হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের বিল্লি এসে গেছে, আমাদের মুন্নি, এর নাম হচ্ছে মুন্নি। আর মুন্নি মাছের গন্ধে ম্যাও ম্যাও করছে, ও ঠিক এসে গেছে। আর আমরা বলি ঠিক আছে, যেগুলো ফেলে দেবার সেগুলো তো ফেলে দিতেই হবে, তো মুন্নি খাক, কোনো অসুবিধা নেই। তো দেখো এই মাছের মাথার মধ্যে যে কানকো টানকোগুলো থাকে ওগুলো তো আমরা খাই না, ওগুলো সব বের করে বিল্লিকে দেওয়া হচ্ছে। আর বিল্লি ওগুলো খুব সুন্দর করে খাচ্ছে। আর আমাদের এখানে এতটাই গরম, এতটাই গরম, গরমে শরীর খারাপ হয়ে গেছে। এখনও আমার শরীর খারাপ, কিন্তু সেই শরীর খারাপ হলে তো আর শুনলে হবে না, এদিকে কাজটা তো কমপ্লিট করতেই হবে। আর এদিকে দেখো জেঠু ডাল ভাজছে, ডালটা হবে। আর জেঠু কিন্তু খুব ভালো সাপ্লাই দিয়েছে, সব কিছুটা খুব ভালোভাবে রান্না করেছে। আর সবাই কিন্তু মাছ টাছ খেয়ে, সবজি খেয়ে সবাই খুব নাম করছে। আর মাছটা ছিল অনেকটাই, তো মাছটা প্রায় আশি নব্বই পিস ছিল। তো চাকা মাছটা, তার সাথে আবার বাটা মাছটাও আসবে। বাটা মাছটাও কিন্তু আসেনি, কেন যে বাটা মাছ নিয়ে আসবে সে দেরি করছে, তাদের পুকুরে জাল দেওয়া হয়নি। তো টাটকা মাছ, একদম পুকুরের ধরা টাটকা মাছ নিয়ে আসবে। তো ওদিকে মাছ ধোয়া চলছে, আর এদিকে জেঠু সব সবজি কেটে রান্না বান্না, জেঠু কিন্তু ভোর চারটা থেকে উঠে পড়ে উনুন জেলে দিয়েছে। আর এদিকে দেখো মাছগুলো সব ভাজাভাজি চলছে খুব সুন্দর করে। আর এদিকে তেল ছেড়ে দিয়ে জেঠু খুব পরের পর মাছ ভাজছে। আর তোমাদের দাদাভাই টেনশন হচ্ছে যে কি করে কাজটা উদ্ধার হবে এই গরমের মাঝখানে, কেন গরমে রান্না বান্নার যেমন কষ্ট তেমন খেতেও কষ্ট, বসে বসে খাবে, একটু ঠান্ডা ওয়েদার না হলে ভীষণ কষ্ট। তবে রান্নাবান্নার পর খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায় যখন প্রায় সবাই বাড়ি চলে যাচ্ছিলো, বাড়ি চলে যাবার পরে বাড়িতে কয়েকজন মাত্র ছিল আর কয়েকজন চলে গিয়েছিল। তো বিকেলের দিকে প্রচণ্ড বৃষ্টি আর ঝড় হয়েছিল আমাদের এখানে। তো সবাই বলছে আমার শ্বশুরমশাইয়ের ভাগ্যটা ভালো, আর ওনার আত্মা শান্তি হয়ে গেছে আর উনি উদ্ধার পেয়ে গেছেন। তো দেখো কথা বলতে বলতে মাছটাও চলে এসেছে, বাটা মাছটা বাটা মাছটা দেখো এরকম সাইজের ছিল, বাটা মাছটা খুব টেস্ট ছিল। আর ওই যে রুই মাছটা ছিল আমাদের বাড়িতে ঘরে খাওয়ার জন্য হোক আর বাইরের লোকের জন্য হোক রুই মাছটাই আসে, কাতল মাছটা আসে না। কেন কাতলা মাছের ভালো টেস্ট থাকে না, বড় মাথা হয়ে যায় আর মাথা সার থাকে বেশ। কাতলা মাছের বড় বড় মাথা থাকে বলে তোমাদের দাদাভাই অতটা পছন্দ করে না, তার জন্য রুই মাছটা নিয়ে আসে। রুই মাছের দেখো সব কিছু ভাজাভাজি হয়ে গেছে। আর আমি এখন এখানে জেঠুকে সব একটা একটা করে এগিয়ে দিচ্ছি। আর জেঠুর কাছে আমি যদি না একটু হেল্প করে দিই তো জেঠু একা রান্না করবে, কোনটা গুছাবে, আর জেঠু কিন্তু একলাই সব কিছু করছে। আমরা শুধু একটু কাটাকাটি বাটাবাটি করে দিয়েছি, মিক্সিতে বেটে দিয়েছি, আর জেঠু সব রান্না বান্না করছে। আর আমি
রান্না বান্না হচ্ছে, আর আমাদের জেঠু রান্না হচ্ছে, আর জেঠু জ্যাঠা আমাদের জ্যাঠামশাই রান্না করছে, আর আমি একটু সাথে কিছু করিনি, খালি একটু খুন্তি নাড়ছি, আর কিছু করিনি। তো দেখো কি কি রান্না হয়ে গেছে, দেখো একবার সবকিছু হয়ে গেছে তো, খালি ভাতটাই বাকি আছে ব্যাস। কি কি রান্না হয়ে গেছে চলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে হয়ে গেছে, ডাল হয়ে গেছে মুগের ডাল, শুক্তো হয়ে গেছে, আলু ভাজা, মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছ ভাজা। আর এখানে হচ্ছে মাছের কি হচ্ছে কাকা যেটা মাছের রস, মাছের তেল ঝাল, টমেটো দিয়ে মাছের তেল ঝাল, যা সেন্ট আসছে, খুব সুন্দর রান্না হচ্ছে। তো দেখা যাক এবারে সবাই আসা যা করবে। এটা হয়ে গেলেই ভাতটা বসাবে, কেন কি প্রায় বারোটা বারোটা বাজতে চললো, তো এবারে ভাতটা বসানো হবে। তো সঙ্গে থাকো, মানে খুব যতক্ষণ না কাজটা আজকের দিনটা হলেই শেষ হয়ে যায়। তো তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে যাই হোক ভালোভাবে কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই।
আর তোমাদের সাথে একটু ইন্ট্রোডাকশনটা দেওয়ার পরে ওদিকে চিন্তা হচ্ছে যে রাত বারোটা তো বেজে গেল, আর বারোটা সাড়ে বারোটার মধ্যে সবাই এসে যাবে, আর এই গরমের মধ্যে যেন না কেউ বসে থাকে, সবাই কিন্তু আসলে যেন চটপট খেয়ে খাওয়াতে বসে মানে বসিয়ে দিতে পারি, কেন এই গরমের মধ্যে সবাই কষ্ট পাচ্ছে।
মাছের তেল ঝাল হচ্ছে, আমাদের জেঠু রান্না করছে।
আর
আর শুধু মাছের পিসগুলো দেখো একদম
মাছগুলো কিন্তু খুব ভালো, আর মাছের পিসগুলো সুন্দর ভাজা হয়েছে, খুব সুন্দর। আর আমার ছেলে মেয়ে আর ভাগ্নি সবাইকে এক পিস করে মাছ দিলাম, সবাই মাছ খেয়েছে।
এটা হচ্ছে বাটা মাছ,
আর মাছটাই অনেকটাই বেড়ে গিয়েছিল, আর আত্মীয় স্বজন সবাই ছিল, লাস্টে কিন্তু সবাই ভালো করে খেয়েছে।
দু পিস করে পড়বে, একটা বাটা মাছ আর একটা চাকা মাছ। আর এখানে কত ঝাল মশলা বেশি হয়ে গেছে, মানে দু মাস তিন মাস আমাকে কেনাকাটা করতে হবে না।
আর তরি তরকারি সব খারাপ হয়ে গিয়েছিল, আর শুক্তো ডাল কেন কি সেই ভোরবেলায় রান্না হয়েছিল তো সব খারাপ হয়ে গিয়েছিলো।
আর এদিকে সবাই চলে এসেছে বাজার থেকে।
আর এখানে দেখো আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই এসে গেছে,
প্রচুর গরম, গরম, কতটা গরম লাগছে? পুরো একদম বরফ পড়ছে। বরফ, গরমে বরফ পড়ে। ও, আর এই যে তোমাদের দাদা ভাই বাজার করে নিয়ে চলে এসেছে। কি নিয়ে এসছে গো?
মিষ্টি নিয়ে আসলাম।
ও আচ্ছা, মিষ্টিটা নিয়ে চলে এসছে।
গ্লাস
অন্ধকার অন্ধকার লাগছে কেন?
মিষ্টিটা নিয়ে চলে এসেছে, আর খাওয়ার গ্লাসগুলো, জল খাওয়ার গ্লাসগুলো নিয়ে চলে এসেছে।
লাইট জ্বলছে তো।
গ্লাস।
যেহেতু আমাদের কম লোকের আইটেম আছে, তো এই গরমের মধ্যে যতজন আই মানে মানে নিমন্ত্রণ ছিল তার মধ্যে হাফ জন এসেছে, হাফ জন এখনও আসেনি।
সবাই চলে এসেছে, মিষ্টি টিষ্টি নিয়ে চলে এসেছে। আর মানে বাইরে সবাই চলে এসেছে। আর এই যে সবাই চলে এসেছে।
তো যাই হোক, দেখা যাক আজকে নিয়ম ভঙ্গ হয়তো আজকে সবাই এসে যাবে। আর এখানে দেখো মিষ্টিগুলোও নিয়ে চলে এসেছে, মিষ্টিগুলো ঢালাঢালি চলছে, মিষ্টিগুলো ঢেলে এক জায়গায় জমা করছে, মানে সব একদম কাজকে গুছিয়ে রাখছি যেন তখন মানে খেতে দেওয়ার সময় তখন যেন না আর ঝামেলা হয়।
এখানে খাওয়া দাওয়া, এখানে ঠান্ডা লাগছে। বাইরেই সব রাখো, যদি অসুবিধা হয় না কাউকে টেবিল চেয়ার দিয়ে এখানে খেতে দিতে হবে, বুঝতে পারছো? বাইরেই সব রাখো।
আর আমরা নিজেরাই কিন্তু ভাগ্নি আর ননদ আমরা সবাই মিলে একই সঙ্গে সবাই মিলে পরিবেশন করছিলাম। বাইরের কোনো ক্যাটারিং সিস্টেম করি না, কেন কি ক্যাটারিং সিস্টেম করতে গেলে অনেকটা সমস্যা আছে। তো নিজেরাই সবাই লাগাপাতা করে, ওই প্রথমেই বলেছি যে নিজেরাই সবাই লাগাপাতা করে কাজটা উদ্ধার করেছি। আর সেরকম কিছু এই গরমের মধ্যে বেশি অনেক মানে লোকজন করিনি, যতটুকু করেছি মোটামুটি দুশো জন, দেড়শো দুশো জন মতো লোক খেয়েছে। তো যাই হোক, সবাই মিলে আমরা একই একই সঙ্গে কাজটা উদ্ধার করেছি।
চাল ধোয়া হচ্ছে, চালটা ধুয়ে ভাতটা তুলে দিতে পারলেই শান্তি, ভাতটা হয়ে গেলেই যেন অনেক কাজ হয়ে যাবে। আর
আর মাছ রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর জেঠু একটু বসে আরাম করছে, কেন গরমের মধ্যে তো। আর আমি এদিকে চালগুলো ধুয়ে আমি কড়ার মধ্যে তুলে দিচ্ছি। আর টেনশানটা হচ্ছে ভাতটা হয়ে গেলেই শান্তি, ভাতটা হয়ে গেলে এবারে এসে গেলে আর কোনো অসুবিধা নেই। তো সত্যি তাই চালটা তুলে দেওয়ার পরেই কিন্তু তারই মধ্যেই ভাতটা হয়ে গেছে। আর ভাতটাও হয়ে গেছে, আর ওদিকে আত্মীয় স্বজন মানে বাড়ির নিমন্ত্রণ যারা আছে তারাও এসে গেছিলো। তো মোটামুটি কেউ বসে থাকেনি খাওয়ার জন্য, মোটামুটি আসার সঙ্গে সঙ্গেই আমরা খেতে দিয়ে দিয়েছিলাম সবাই মিলে একই সঙ্গে। তো সেটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর কেন ক্যামেরা ধরার অনেক সমস্যা ছিল আর একটা টেনশনের মধ্যে ছিলাম, তখন আর ক্যামেরাটা যে বন্দি করতে পারবো সেটা আর করতে পারিনি। তবে মেয়েকে দায়িত্ব দেওয়া ছিল, বাচ্চা মেয়ে তো ছোটো মানুষ অতটা ঠিক করতে পারে না। তো মোটামুটি সব কাজ ভালোভাবে সম্পূর্ণ হয়ে গেছে, কোনো অসুবিধাই হয়নি। আর যাই হোক, একটা কাজ আমরা কমপ্লিট করেছি, এটা আমাদের মাথার উপরে অনেক দায়িত্ব ছিল বাবার কাজটা। তো বাবা বলে গিয়েছিলেন যে বেশি কিছু করার দরকার নেই, যতটা পারবি যতটা সামর্থ্য ততটা করবি, আর বেশি কিছু করতে গেলে অনেক সমস্যা দেখা দেবে, তুই একা, কেন কি তোর ভাইরা তোর সাথে নেই, ভাইরা যে যার মতো সে তার করছে, তো ভাইরা যদি একই সঙ্গে থাকতো তাহলে তোর হয়তো অতটা সমস্যা হতো না। তো যাই হোক, তুই যতটা পারবি ততটা করবি। আর তোমাদের দাদাভাইকে বলে গিয়েছিল বাবা, তার জন্য তোমাদের দাদাভাই যতটা পেরেছে যতটা সম্ভব সবাইকে ডেকে কাজটা উদ্ধার করেছে। আর কাজটা মোটামুটি ভালোভাবেই হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। আর দেখো চালটা আমি তুলে দিচ্ছি, আর ভয় লাগছিলো জানো তো, এক কড়া মানে এত বড় জায়গার মধ্যে কোনোদিন তো চালটা তুলিনি। তো এইভাবে যখন তুলছিলাম জেঠুকে জিজ্ঞাসা করছিলাম, জেঠু কিছু হবে না তো? বলছে কিচ্ছু হবে না, জেঠু পাশেই বসে আছে, জেঠু বলছে কিচ্ছু হবে না। তো আমি এইভাবে তুলে আর চাল বালতির গায়ে যে চালগুলো লেগেছিলো ওইটাকেও কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এখানে দেখো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
এই ফটো তুলবো নিয়ে বড় বাটিটা নিয়ে এই দেখা বাপি, বাপি এই সব দেখা।
আর লাস্টে আমরা খেতে বসেছি। সেই খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যখন সবাই মিলে খাচ্ছিলো তখন মানে একটা
ওটার থেকে মানে এইটা ভালো ছিল।
হুম, দেখা এদিকে।
টেনশান ছিল যে
হুম, দেখা।
আদৌ সম্পূর্ণ ঠিকঠাক করতে পারবো কি না।
হুম,
তো দেখো আমি কিন্তু মাছটা খাচ্ছি, মাছটা কিন্তু খুব টেস্ট, একদম দারুণ দারুণ হয়েছে, মাছের ঝাল খুব সুন্দর হয়েছে।
কপি কিচেনের মতো, কপি কিচেনের how how করে খাবে আর আমাদেরকে দেখাবে।
অনেকদিন পর মাছ খাচ্ছি, প্রায় পনেরো ষোলো দিন পর মাছ খাচ্ছি, খুব ভালো লাগছে। তো মোটামুটি সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বসেছি খেতে। এখন বাজে চারটা বাজতে পনেরো মিনিট বাকি, দশ মিনিট বাকি আছে। এই যে আমার ভাগ্নি খাচ্ছে,
ওরে বাবার, এই মুখটা দেখানো যাবে নি, কি দৃশ্য মুখের, বাবা কি খারাপ দৃশ্য।
এই যে তোমার দাদাভাই খাচ্ছে, আমি খাচ্ছি,
লেজাগুলো ভালো আছে।
সঙ্গে থাকো।
না না না, চাকা দে, চাকাটা দিয়ে দাও।
এইটা এই যে চাকা আছে, ছেড়ে দে সোনা, ছেড়ে দে।
আর ভাতটা খাচ্ছি, ভাত খেতে খেতে তোমাদের দাদাভাই মাছটা খাচ্ছিল। মাছটা কিন্তু পেটি মাছটা ছিল, পেটি মাছটা তোমাদের দাদাভাই খাবে বলে আমি দিলাম, কেন কি আমি যেটা খাচ্ছিলাম তো খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। তো ওই দিন তো ভিডিওটা অন করতে পারিনি রাত্রিবেলাতে, তো সকালবেলা সবাই বাড়ি যাচ্ছে আর মনটা ভীষণ খারাপ লাগছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই টাটা, বাই বাই। তো আমার বাবার কাজ কমপ্লিট হলো।